ভাবুন তো, অনেক লম্বা একজন মানুষ, কাঁধে মস্ত এক ঝুলি, অচেনা দেশ থেকে আসা, আর ছোট্ট একটা ফুটফুটে মেয়ে যার কথার তো শেষই নেই।
হুম
এদের মধ্যে কি বন্ধুত্ব হতে পারে?
হুম বিষয়টা ভাবার মতোই।
একদম অন্যরকম এক বন্ধুত্বের গল্প আজ আমরা শুনব, যেখানে অনেক হাসির সাথে মিশে আছে একটুখানি একটুখানি চোখের জলও। প্রিয় শ্রোতা বন্ধুরা, খোলা চোখের অডিও পডকাস্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী ছোট গল্প কাবুলিওয়ালা নিয়ে কথা বলবো।
গল্পটা লেখা হয়েছিল কিন্তু অনেক বছর আগে।
হ্যাঁ, সে আঠারোশো বিরানব্বই সালে, ভাবা যায়?
হুম
তো প্রথমেই একটু জেনে নিই এই কাবুলিওয়ালা আসলে কারা ছিলেন। গল্পে যেমন দেখি আমরা, ওই যে ময়লা ঢিলেঢালা পোশাক পরা, মাথায় পাগড়ি বাঁধা।
হ্যাঁ। হ্যাঁ, কাঁধে ঝোলা, লম্বা চেহারার একটা মানুষ।
ঠিক। সেই সময় কলকাতায় আফগানিস্তান থেকে, বিশেষ করে ধরুন কাবুল শহর থেকে অনেক মানুষ আসতেন
ব্যবসার জন্য, তাই তো? হ্যাঁ, মূলত ভাগ্য ফেরাতে, ব্যবসা করতে। রুক্ষ চেহারা, বেশ লম্বা গড়ন, পরনে তাদের দেশের পোশাক, দেখতে একটু অন্যরকম ছিলেন তারা।
কি বিক্রি করতেন তারা?
এই ধরুন শুকনো ফল, মশলা, হিং, এইসব আর কি। বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বিক্রি করতেন। গল্পের রহমতও ঠিক এমনই একজন কাবুলিওয়ালা, একজন ফল বিক্রেতা।
আর গল্পের অন্য প্রান্তে আছে কে? ছোট্ট মিনি।
হ্যাঁ, পাঁচ বছরের মেয়ে, কিন্তু কথার কি ছিরি, এক মুহূর্ত চুপ থাকত না।
তার জানার আগ্রহ তো কম নয়। বাবাকে হয়তো জিজ্ঞেস করে বসল, বাবা, রামদয়াল দারোয়ান কাকে কোয়া কেন বলে? সে কিচ্ছু জানে না। না কি মিষ্টি তার কথা।
আর এই চঞ্চল, এই কৌতূহলী মিনির সাথেই তো ভাব জমে গেছিল রহমতের।
যদিও মিনি প্রথমে একটু ভয় পেত, তাই না? ওই লম্বা চেহারা, ঝোলা দেখে।
হ্যাঁ, একটু তো ভয় পেতই, কিন্তু রহমতের দেওয়া বাদাম কিশমিশে সেই ভয় কোথায় যে উড়ে গেল। রহমত প্রায়ই আসত মিনির কাছে, যেন দুজন খুব পুরনো বন্ধু।
ওদের মধ্যে কিছু মজার কথাও চালু হয়ে গিয়েছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মিনি রহমতকে দেখলেই ছুটে গিয়ে জিজ্ঞেস করত, দিত হাতি।
<laughs> ভারী মজার ছিল ওদের সম্পর্কটা।
আরেকটা মজার ব্যাপার ছিল তো ওই শ্বশুর বাড়ি নিয়ে।
ও হ্যাঁ, রহমত মজা করে বলতো,
খোকি, তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না, শুনে মিনিও কম যেত না।
সেও পাল্টা জানতে চাইতো, তুমি শ্বশুরবাড়ি যাবে?
রহমত তখন কি করত? বিরাট এক ঘুষি পাকিয়ে,
হ্যাঁ, বলতো আমি শ্বশুরকে মারবে। এই সব খুনসুটির মধ্যে দিয়েই তো ওদের বন্ধুত্বটা গভীর হচ্ছিল।
ঠিক।
কিন্তু রহমতের এই যে এত স্নেহ, এর পেছনে তো একটা কষ্ট লুকিয়েছিল।
হুম, ছিল তো বটেই। অনেক দূরে সেই আফগানিস্তানে তার নিজেরও মিনির মতো একটা ছোট্ট মেয়ে ছিল।
তার কথাই সবসময় মনে পড়ত বুঝি?
হ্যাঁ, সব সময়। মিনির হাসি মুখ দেখলে, তার কথা শুনলে তার নিজের মেয়ের কথাই মনে পড়ত।
মিনির মধ্যে সে নিজের মেয়ের ছায়া খুঁজে পেত।
আর তাই হয়তো মিনিকে এতখানি ভালোবেসে ফেলেছিল।
হ্যাঁ, আর একটা জিনিস ছিল না, নিজের ছোট্ট মেয়ের হাতের ছাপ।
ওহ হ্যাঁ হ্যাঁ, একটা ময়লা কাগজে নেওয়া, সেটা সব সময় বুকের পকেটে রাখত।
ঠিক, আফগানিস্তানের স্মৃতি বলতে, মেয়ের স্মৃতি বলতে ওইটুকুই ছিল তার সম্বল। মরুভূমির জীবনে যেন এক টুকরো মরুদ্যান।
কিন্তু গল্পটা তো সবসময় হাসি খুশির থাকল না, হঠাৎই একটা দুঃখের মেঘ ঘনিয়ে এলো।
হ্যাঁ, পাওনা টাকা নিয়ে একজনের সাথে খুব ঝগড়া হয় রহমতের।
আর সেই ঝগড়ার ফলে
রাগের মাথায় রহমত তাকে ছুরি মেরে বসে। আর তার ফলেই তো
লম্বা সময়ের জন্য জেল হয়ে যায় তার। আহারে!
অনেকগুলো বছর, অনেক বছর জেলে কেটে যায়। জেল থেকে ছাড়া পেয়েই কিন্তু রহমত পুরনো ঠিকানা মনে করে ছুটে আসে।
সোজা মিনির সাথে দেখা করতে। মনটা তখন নিশ্চয়ই মেয়ের জন্য খুব ছটপট করছিল।
অবশ্যই, কিন্তু এসে দেখে পরিস্থিতি পুরো অন্যরকম।
সেদিন ছিল মিনির বিয়ের দিন। ভাবা যায়, সেই ছোট্ট মিনি আর ছোটটি নেই।
সে এখন বিয়ের সাজে সজ্জিতা এক তরুণী। রহমতকে দেখে
চিনতেই পারে না। ছোটবেলার সেই প্রিয় কাবুলিওয়ালা বন্ধুকে সে প্রায় ভুলেই গেছে।
উফ, কি কষ্টকর মুহূর্ত। মিনির বাবা যখন রহমতের কাছ থেকে তার মেয়ের হাতের ছাপের গল্পটা শোনেন, তখন অবশ্য তার মনটাও খুব আর্দ্র হয়ে ওঠে।
তিনি রহমতকে কিছু টাকাও দেন বাড়ি ফিরে যাওয়ার জন্য মেয়ের কাছে।
কিন্তু মিনির ভুলে যাওয়াটা, সেটা রহমতের বুকে যেন ছুরি চালায়। সময়ের স্রোতে স্মৃতিগুলো কেমন ফিকে হয়ে যায়, তাই না?
সত্যি, গল্পটা এখানেই শেষ হয় আর মনটা একটু ভারী হয়ে আসে।
এই গল্প আমাদের দেখায় যে ভালোবাসা, বন্ধুত্ব এগুলো আসলে কোনো দেশের গণ্ডি, কোনো বয়সের সীমা মানে না।
আবার একজন বাবার তার সন্তানের প্রতি যে চিরন্তন টান, সেটাও খুব স্পষ্টভাবে ফুটে ওঠে।
আর সেই সময়কার কলকাতায় আসা ভিনদেশি মানুষদের জীবনের একটা ছবিও আমরা পাই। এত বছর পরেও গল্পটা এই জন্য মানুষের মন ছুঁয়ে যায়।
আসলেই সম্পর্ক, স্নেহ, স্মৃতি আর সময়ের যে খেলা, এই সব কিছু নিয়ে নতুন করে ভাবায় এই গল্প।
রহমতের ওই একাকিত্ব, তার মেয়ের জন্য আকুলতা, আবার মিনির স্বাভাবিকভাবেই বড় হয়ে ওঠা আর বয়সের স্মৃতি ভুলে যাওয়া, সবকিছু মিলিয়ে একটা গভীর আবেদন তৈরি করে।
গল্পের সব খুঁটিনাটি আর ভেতরের অনুভূতিগুলো পুরোপুরি পেতে হলে কিন্তু প্রিয় শ্রোতা, পুরো গল্পটা একবার পড়তেই হবে। পড়ার সময় মনে হবে যেন চোখের সামনেই সব ঘটছে, ওই মিনি ছুটে আসছে আর রহমত হাসছে।
একদম।
আজ তাহলে এটুকুই। আমাদের পেজ ও চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও কোনো বইয়ের আলোচনা শুনতে চাইলে কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।
ভালো থাকবেন।
আচ্ছা, যাবার আগে একটা প্রশ্ন মনে আসছে। আজকের এই দ্রুত বদলাতে থাকা সময়ে রহমত আর মিনির মতো এমন নিঃস্বার্থ, এমন নির্মল বন্ধুত্ব কি আমরা দেখতে পাই চারপাশে? ভাবুন তো।